হ্যালো প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো খুব কম খরচে দোকান ডেকোরেশন করার জাদুকরী কিছু টিপস নিয়ে। আশা করব আপনি ভিডিওটি কন্টিনিউ করবেন। চমৎকার একটি শোরুমের স্বপ্ন আমাদের সবারই থাকে, কিন্তু যখন আমরা ডেকোরেশন করতে যাই তখন ইন্টেরিয়র ডিজাইনারদের বাজেট শুনে আমাদের চোখ কপালে উঠে যায়। পঞ্চাশ হাজার টাকা পুঁজি নিয়ে নামা একজন উদ্যোক্তার পক্ষে কি সম্ভব বিশ ত্রিশ হাজার টাকা শুধু ডেকোরেশনের খরচ করা? উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই সম্ভব, যদি আপনি টাকা নয় বরং বুদ্ধি খরচ করেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সাধারণ কিছু উপকরণ ব্যবহার করে আপনার ছোট দোকানটিকে একটি লাক্সারি ব্র্যান্ডের আউটলেটের মতো রূপ দেবেন। মনে রাখবেন, কাস্টমার যখন আপনার দোকানে ঢোকে সে সবার আগে অনুভব করে আপনার দোকানের পরিবেশ। পরিবেশ যদি রাজকীয় হয় তবে আপনার পণ্যের দাম দশ টাকা বেশি হলেও কাস্টমাররা হাসি মুখে তা মেনে নেবে। আজকের এই মাস্টার ক্লাস ভিডিওতে আমরা জানব লাইটিং, দেয়ালের রং আর অল্প দামি আসবাব দিয়ে কিভাবে আভিজাত্য ফুটিয়ে তোলা সম্ভব। আমরা কোনো দামি মার্বেল বা দামি কাঠের কথা বলবো না, বলবো সাধারণ জিনিসের অসাধারণ ব্যবহারের কথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি শেষে এমন কিছু প্রো টিপস দেব যা আপনার ডেকোরেশন খরচ অর্ধেক কমিয়ে দেবে। আলোর জাদু ও আবহাওয়া তৈরি। ডেকোরেশনের সবথেকে গুরুত্বপূর্ণ ও সবথেকে সাশ্রয়ী উপাদান হলো লাইটিং। আপনি যদি সাধারণ একটি রুমকে খুব দামি লাইট দিয়ে সাজান তবে সেটি এমনিতেই দামি মনে হবে। শোরুমের ক্ষেত্রে কখনো শুধু সাদা টিউবলাইটের উপর নির্ভর করবেন না, আপনার প্রয়োজন হবে ওয়ার্ম হোয়াইট বা হালকা সোনালি আভার আলো। এই আলোগুলো মানুষের মনে একটি আভিজাত্য এবং প্রশান্তির অনুভূতি তৈরি করে। আপনি যদি দেয়ালের উপর থেকে স্পটলাইট ব্যবহার করেন যা সরাসরি আপনার পণ্যের উপর পড়বে, তবে পণ্যের উজ্জ্বলতা অনেক বেড়ে যাবে। ঢাকার নবাবপুর বা স্থানীয় ইলেকট্রনিক্স মার্কেট থেকে আপনি সস্তায় এলইডি প্যানেল লাইট বা ট্রাক লাইট কিনতে পারেন। মনে রাখবেন, আলোর খেলা যদি আপনি বুঝে ফেলেন তবে আপনার দেয়ালের ছোটখাটো খুঁতগুলো কাস্টমারের চোখে পড়বে না। দামি ঝাড় লণ্ঠন না কিনে আপনি সাধারণ কাচের বোতল বা বাঁশের তৈরি ল্যাম্পশেড ব্যবহার করতে পারেন, যা বর্তমান সময়ে খুব ট্রেন্ডি এবং প্রিমিয়ার লুক দেয়। দেয়ালের রং এবং টেক্সচারের কারিশমা। পরবর্তী ধাপ হলো দেয়ালের সাজসজ্জা। দামি ওয়ালপেপার বা টাইলস ব্যবহারের কোনো প্রয়োজন নেই। আপনি যদি খুব গাঢ় কোনো রং যেমন নেভি ব্লু, ডিপ গ্রিন বা চারকোল গ্রে একদিকের দেয়ালে ব্যবহার করেন এবং বাকি দেয়ালগুলো অফ হোয়াইট রাখেন, তবে পুরো দোকানের গভীরতা বেড়ে যাবে। বর্তমানে টেক্সচার পেইন্ট খুবই জনপ্রিয়। সাধারণ প্লাস্টিক পেইন্টের সাথে একটু বালু মিশিয়ে বা স্পঞ্জ দিয়ে ট্যাপ করে আপনি দেয়ালে পাথুরে বা ভিনটেজ লুক আনতে পারেন। এছাড়া আপনি যদি দেয়ালে কিছু কাঠের তক্তা বা ইটের নকশা করতে চান, তবে দামি পিভিসি প্যানেল না কিনে সিমেন্টের উপর নকশা করে রং করে নিতে পারেন। অনেক সময় পুরনো খবরের কাগজ বা ক্যালেন্ডারের ছবি দিয়েও কোলস তৈরি করে চমৎকার একটি আর্ট ওয়াল বানানো সম্ভব। দেয়ালের রং নির্বাচনের সময় খেয়াল রাখবেন আপনার পণ্যটি কী রঙের। যদি আপনার পণ্য রঙিন হয় তবে দেয়ালে হালকা রাখুন, আর পণ্য যদি সাদা বা হালকা হয় তবে দেয়ালে একটু গাঢ় করুন। এই ছোট ব্যালেন্সটাই আপনার শোরুমকে আকর্ষণীয় করে তুলবে। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সাশ্রয়ী আসবাবপত্র এবং স্মার্ট সেলফ। আসবাবপত্র বা মালামাল রাখার র্যাক তৈরি করতে গিয়েই আমাদের খরচটা একটু বেশি হয়। দামি সেগুন কাঠ বা মেলামাইন বোর্ড না কিনে আপনি পাইন কাঠের তক্তা বা সাধারণ লোহার অ্যাঙ্গেল ব্যবহার করতে পারেন। লোহার অ্যাঙ্গেলগুলোকে যদি আপনি কালো বা গোল্ডেন রং দেন এবং তার উপর পলিশ করা কাঠের তক্তা বসিয়ে দেন, তবে সেটি একটি ইন্ডাস্ট্রিয়াল মডার্ন লুক দেবে, যা বর্তমানে ইউরোপ বা আমেরিকায় বড় বড় শোরুমে দেখা যায়। এক্ষেত্রে একটা বড় সুবিধা হলো এগুলো অনেক মজবুত হয় এবং জায়গাও কম নেয়। আপনার যদি বাজেটের টান থাকে তবে পুরনো আসবাবপত্র বা কাঠের তক্তা কিনে সেগুলোকে শিরিষ কাগজ দিয়ে ঘষে নতুন করে বার্নিশ বা পেইন্ট করিয়ে নিন। কাচের শোকেস দামি মনে হলে আপনি শুধু কাচের তাক ব্যবহার করতে পারেন, যা দেয়ালের সাথে সরাসরি লাগানো থাকে। এতে দোকানটি অনেক বেশি খোলামেলা মনে হবে। মনে রাখবেন, আপনার পণ্যই হলো আপনার শোকেস, তাই আপনার আসবাব যেন পণ্যের চেয়ে বেশি নজর না কাড়ে সেদিকে নজর দিবেন। মেঝে এবং সিলিংয়ের সৃজনশীল সমাধান। মেঝের জন্য টাইলস করাটা বেশ ব্যয়বহুল। আপনি যদি খুব কম খরচে মেঝে সাজাতে চান তবে ভিনাইল ফ্লোরিং বা ফ্লোর ম্যাট ব্যবহার করতে পারেন। এগুলো কাঠের বা পাথরের টেক্সচারের মতো দেখতে হয় এবং আঠা দিয়ে খুব সহজে মেঝের উপর লাগিয়ে ফেলা যায়। এছাড়া আপনি যদি মেঝের শুধু সিমেন্টের ফিনিশিং রেখে তার উপর দামি কোনো রঙের প্রলেপ দেন তবে সেটিও খুব স্টাইলিশ দেখায়। সিলিং বা ছাদের ক্ষেত্রে যদি ফলস সিলিং করার বাজেট না থাকে তবে চিন্তা করবেন না। আপনি আপনার সিলিং এবং উপরের পাইপ বা তারগুলোকে কালো রং করে দিন। একে বলা হয় ওপেন সিলিং ডিজাইন। এটি ক্যাফে বা ফ্যাশন হাউজের জন্য এখন খুবই জনপ্রিয়। কালো সিলিংয়ের নিচে যখন উজ্জ্বল স্পট লাইট জ্বলবে তখন কাস্টমারের নজর নিচের পণ্যের দিকে থাকবে, উপরের অগোছালো ভাবটা আর চোখে পড়বে না। এছাড়া মাছ ধরার জাল বা পাপেটের রশি দিয়ে সিলিংয়ের ঝোলানো কোনো ডেকোরেশনও দারুণ কাজ হয়। দর্পণ এবং সবুজের মায়া। ছোট দোকানকে বড় দেখানোর ম্যাজিক ট্রিক হলো একটি বড় আয়না বা দর্পণ। আপনি যদি দোকানের একদিকে দেয়ালে বড় একটি আয়না বসাতে পারেন তবে দোকানটিকে চোখের নিমিষে দ্বিগুণ বড় মনে হবে। এটি শুধু জায়গা বড় দেখায় না, বরং আলোর প্রতিফলন বাড়িয়ে দোকানকে অনেক বেশি উজ্জ্বল করে তোলে। এর সাথে যোগ করুন কিছু ইনডোর প্লান্ট। প্লাস্টিকের গাছের বদলে জ্যান্ত স্যাকুলেন্ট বা মানি প্লান্ট ব্যবহার করুন। সবুজের রং চোখের শান্তি দেয় এবং কাস্টমারকে বেশিক্ষণ দোকানে থাকতে উৎসাহিত করে।
মাটির ছোট ছোট টব আপনার সাজানো আসবাবের ফাঁকে ফাঁকে রেখে দিন, এটি আপনার ডেকোরেশন ও প্রাণ ফিরিয়ে আনবে। এছাড়া দোকানের সাইনবোর্ড বা লোগোটি যদি কাঠের ছোট টুকরো দিয়ে তৈরি বা হাতে এঁকে তৈরি করেন, তবে সেটি একটি শৈল্পিক পরিচয় বহন করে। দামি এলইডি সাইন করার সামর্থ্য না থাকলেও শুধু একটি সুন্দর ক্যালিওগ্রাফি আপনার ব্র্যান্ড ভ্যালু বাড়িয়ে দিতে পারে। পরিশেষে একটি কথাই বলবো, সৌন্দর্য থাকে আপনার চোখে, ভাবনায়, টাকার মধ্যে নয়। আমি আজ যেসব কৌশলের কথা বললাম, এগুলো যদি আপনি ধৈর্য ধরে প্রয়োগ করতে পারেন, তবে আপনার ডেকোরেশন খরচ আশাতীতভাবে কমে আসবে। ডেকোরেশনের পেছনে সব টাকা ঢেলে না দিয়ে সেই টাকা দিয়ে মালামাল বাড়ান বা মার্কেটিং করুন। আপনার ছোট এই দোকানটি যখন আপনার ভালোবাসা আর শ্রম দিয়ে সেজে উঠবে, তখন সেটি হবে পৃথিবীর শ্রেষ্ঠ শোরুম। ভয় পাবেন না, আজই নেমে পড়ুন আপনার শোরুম সাজাতে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন যারা নিজের জন্য কিছু করতে চায়। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। খুব শীঘ্রই আসছি পরবর্তী ভিডিও নিয়ে, যেখানে আমরা শিখব দোকানের ব্র্যান্ডিং নিয়ে আরও কিছু মজার তথ্য। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের স্বপ্নের উপর বিশ্বাস রাখুন। আল্লাহ হাফেজ।